আপনি কি জানেন আল্লাহর দেওয়া প্রথম কিতাব কি ছিল? তাওরাত নামটি শুনেছেন কখনো? এটি হলো একটি আসমানি কিতাব যা মুসা আলাইহিস সালাতু সালামের উপর নাজিল করা হয়েছিল। কিন্তু আজ আসল তাওরাত কোথায়? আজ যেটা আছে সেটা কি সত্যি আল্লাহর বাণী, নাকি মানুষের বানানো কথা? নবীদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, আল্লাহর বাণীকে পরিবর্তন, এই সব কতটা তাওরাতে হয়েছে? তাওরাত কি আজও আছে যেমনটা আল্লাহ নাজিল করেছিলেন? চলুন জেনে নেই এক অজানা ইতিহাস। তাওরাত এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব হজরত মুসা আলাইহিস সালামের উপর। এটি ছিল মানুষের জন্য হিদায়াত, সত্য আর ন্যায়ের এক আলো। কিন্তু আজ সেই তাওরাত কোথায়? আসল রূপ কি টিকে আছে? এই প্রশ্নের উত্তর হল না, কারণ মানুষ নিজ হাতে তা পরিবর্তন করেছে। আল্লাহর বাণী মুছে দিয়েছে, নিজেদের কথা বসিয়েছে। কুরআনে আল্লাহ বলেন, তারা বিকৃত করেছে আল্লাহর বাণী জেনে শুনেই। সূরা আন-নিসা আয়াত নাম্বার 46। তাদের প্রথম কাজ ছিল ভাষা বদলানো। তাওরাত হিব্রু ভাষায় ছিল, পরে অনুবাদ হয় গ্রিক, আরামাইক, ল্যাটিন ভাষায়। অনুবাদের ভুলে অনেক অর্থ বদলে যায়, আয়াত হারিয়ে যায়। তারপর আসে সবচেয়ে ভয়ঙ্কর কাজ, তারা নবীদের নামে মিথ্যা রচনা করে। নাউজুবিল্লাহ। তাদের লেখায় বলা হয়, নবী লূত আলাইহিস সালাম কন্যার সঙ্গে পাপ করেছেন, নবী হারুন আলাইহিস সালাম গরুর মূর্তি বানিয়ে তা ইবাদতের জন্য দিয়েছেন। এগুলো কি আল্লাহর বাণী? উত্তর হল না, এটি মানুষের মিথ্যা গল্প। তাদের ধর্মীয় নেতারা বলেছে, আমরাই শ্রেষ্ঠ জাতি, অন্যরা তুচ্ছ, অধম। এই গোরামে তাওরাতের মূল শিক্ষা ধ্বংস করেছে। আজ তাওরাত নেই একক কোনো বই হিসাবে। তোরা, তালমুদ, মিশনা সব বিভক্ত। এগুলোতে আল্লাহর বাণী কম, মানুষের বানানো গল্প বেশি। তাই আল্লাহ প্রেরণ করেন সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সাথে নাজিল করেন শেষ কিতাব আল কোরআন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর আমি এর সংরক্ষক। সূরা হিজর আয়াত 9। এই কোরআন এক অক্ষরও পরিবর্তন হয়নি। লক্ষ লক্ষ মুসলমান মুখস্থ রেখেছে এটি। তাওরাত যা একসময় ছিল আল্লাহর কিতাব, মানুষ তা বিকৃত করেছে।
কিন্তু কোরআন এটি আজও অক্ষত, হিদায়াত আর সত্যের প্রতীক। তাই হে ভাই ও বোনেরা, আসুন আমরা ফিরে যাই কুরআনের দিকে, বিকৃত নয়, সত্য কিতাবের দিকে। আল্লাহ আমাদের হিদায়াত দান করুন। আমিন।